একটা জর্জেট লাগিয়েছেন,
দাঁড়াও দাঁড়াও, উপরে উঠা দাও। এটা এই যে এই যে হেন্দা ঢুকো। স্টার্ট করেন। আরে ঠিক হয়েছে, ভয়েসটা চেক করেন তো আবার। Hello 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 hello, mind এমন করে। স্টার্ট করেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম একদম ঈদের পর একদম নতুন ড্রেস নিয়ে। তাছাড়া কিন্তু আজকের ভিডিওতে দেখতে পারবেন একদম নিত্য নতুন যে ড্রেসগুলো চলে আসছে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এবং কি বেস্ট কালেকশন। দেখতে পাচ্ছেন হাতের সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা কালারে আমরা দেখাবো। আপনারা যেটা যেটা পছন্দ হবে, যারা যারা পাইকারি দামে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া কিন্তু কমপক্ষে ছয় পিস ছয় ডিজাইন থেকে ড্রেস নিতে পারবেন, যে কোনো প্রাইস যেখান থেকে সেখান থেকে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন এবং কি বারো পিস ড্রেস অর্ডার করলে কিন্তু পাচ্ছেন ফ্রি ডেলিভারি। অবশ্যই ইসলামপুর পাইকারি মার্কেটে, বৃহত্তম মার্কেটে, বিজনেস পয়েন্টের মার্কেটের এই স্ট্যান্ড আবার
কেটে দিব।
পুরো অফ করেন, পুরো অফ করে আবার আবার স্টার্ট করেন, ডিলিট করেন না, এদিকে আনেন আবার ভিডিও করেন, এমনি ক্লোজ করে আবার দিকে আমার হাফ লোন সামনাসামনিতে কথাগুলো মনোযোগ দিয়ে দেখে।
ডিলিট করে
এদিকে চলো একটু,
অন্ধকার আসেনি আমার,
দেন প্রোডাক্টগুলো ঠিকঠাক ঠিকঠাক লাগছে তো,
এরকম আসে
ফেসে ক্লিক করুন,
অনেক কালো আসে। এনেই দাঁড়ান, এনে স্যার আপনি কথা বলতে পারবেন।
ধরেন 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 ধরেন। আসসালামু আলাইকুম,
হ্যালো, আসসালামু আলাইকুম। জি বলেন। হ্যালো,
হ্যালো,
জি আপু বলেন। জি জি ইসলামপুর। জি আপু ইসলামপুর।
সামনে যাবেন,
হ্যালো আপু, আমাদের দোকান ইসলামপুর।
তারপরে ওদিক গেলে পিছিয়ে যাবেন না, পিছিয়ে পুরো দোকানটা শো করবেন। এই সুন্দরভাবে একটা অ্যাঙ্গেল নেন যেন যত সুন্দর দেখা যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের পরে কিন্তু একদম বেস্ট কিছু কালেকশন নিয়ে চলে আসলাম বরাবর পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। বিজনেস পয়েন্টের তিনতলা কিন্তু আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস নিলেই কিন্তু আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, দেখে আসতে পারেন। এছাড়া কিন্তু একদম নতুন ড্রেস কিন্তু চলে আসছে। আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আমাদের কিন্তু দোকানে শোরুমে এসে কিন্তু এইসব প্রোডাক্টগুলো নিতে পারেন এবং কি কমপক্ষে বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। আমাদের এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, তো ঝটপট নিয়ে নেবেন। কমপক্ষে বারো পিস ড্রেস অর্ডার করলে কিন্তু ফ্রি ডেলিভারি। তো এছাড়া কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনি নিশ্চিন্তে অর্ডার করার জন্য জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, এখানে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন এবং কি ভিডিও কলে কনফার্ম করার পর তারপর আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো দেরি না করে আমরা বরাবর চলে যাচ্ছি ভিডিওতে। দেখুন কত সুন্দর ডিজাইন, একদম নতুন কালেকশন চলে আসছে, ছটপট নিয়ে নেবেন। একদম সিকোয়েন্সের ভেতরে বেস্ট কোয়ালিটি। আমাদের কিন্তু ভালো মানের প্রোডাক্টই সেল হয় ইনশাল্লাহ। আমরা খুবই চমৎকার প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু কাপড়ের মান খুবই ভালো, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। ড্রেসগুলো কিন্তু কাপড় খুবই বেস্ট কাপড়। তো আপনার প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর ডিজাইন। এবং কি প্রত্যেকটা ওড়না কিন্তু পাচ্ছেন আড়াই গজ নামাজি ওড়না, প্রত্যেকটা কিন্তু পিওর সুতি পাবেন। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে ভিডিও কল দেখে তারপর কনফার্ম করে নেবেন। প্রত্যেকটারই কালার পেয়ে যাবেন, আপনাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু পেডি পেডি স্টক করা থাকবে আমাদের। তো যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু পুরো অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো চলে আসে। তো এই ড্রেসগুলো কিন্তু ওড়নাটা পুরোটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট এবং কি পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ নামাজি বডি হবে এবং কি ওড়নাটা কিন্তু ফুললি আড়াই গজ নামাজি ওড়না। এগুলো সুন্নতি জামা বানতে পারবেন আপনারা। কালারগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার। এগুলো কিন্তু কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি বেস্ট কালেকশন দিয়ে থাকি। প্রাইস দিচ্ছি মাত্র হোলসেল প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি বেস্ট কালেকশন, বিবা কোয়ালিটি। তো দেখুন এই ড্রেসটা কিন্তু আমাদের আবারও রিপিট চলে আসছে। এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, একদম best premium quality, all over কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একটি বেস্ট বেস্ট কালেকশন, পিওর সুতির ভেতরে। দেখুন আমাদের ব্যাক সাইড ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ড্রেসটা কিন্তু ওড়নাটা পাচ্ছেন আরো গর্জিয়াস এবং কি কাজটা কিন্তু খুবই নিখুঁতভাবে তৈরি করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, কালার পেয়ে যাবেন তিনটা কালার, তিনটা কালার দেখাচ্ছি। যাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করে কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। যে কোনো জেলায় যে কোনো গ্রামে আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখুন ওড়নার কাজগুলো দেখুন এত নিখুঁত, খুবই চমৎকার। অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। যে কোনো জেলায় যে কোনো গ্রামে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারি নেওয়ার জন্য আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার, এই কালারটা কিন্তু আরও সুন্দর। দেখুন ওড়নাটা কিন্তু আমাদের প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, ওড়নাগুলো কিন্তু পিওর সুতি এবং কি কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এছাড়া কিন্তু আমাদের দিল্লি বুটিক্সের রিপিট কালেকশন চলে আসছে ইনশাল্লাহ। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু all over sequence plus embroidery কাজ করা এবং কি জলছাপা প্রিন্টের ভেতরে একদম ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর। নিচটা ফুললি পাচ্ছেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা এবং কি ব্যাকপার্ট ডিজাইনটা দেখুন, স্টেপের ভেতরে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, হাতাটা সহ কত সুন্দর একটি কালেকশন। এটা কিন্তু প্রাইসটা একদম আমাদের আগে থেকেই ফিক্স করা, মাত্র তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। খুবই ডিমান্ডিং, লাস্ট পর্যায়ে কিন্তু আমাদের প্রোডাক্টের স্টক শেষ হয়ে গিয়েছিল, আবার রিপিট চলে আসছে। ওড়নাটা পাচ্ছেন কাটওয়ার্ক, এত সুন্দর ওড়না। এটা ডিজাইনটা দেখুন, জাস্ট ডিজাইনটা দেখে স্ক্রিনশট নিয়ে নিন, খুবই চমৎকার। এই ড্রেসটা কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। তো এটা কালার পেয়ে যাবেন বিস্কিট কালার, বিস্কিট কালারটাও কিন্তু খুবই সুন্দর। আমাদের অ্যাভারেজলি দুটোটা কালারই খুব ভালো বিক্রি হয়। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এবং কি যারা যারা বিজনেস করতে চাচ্ছেন, একটা সিজন চলে গেছে অলরেডি, সামনে কিন্তু আরেকটি সিজন চলে আসছে, আস্তে আস্তে চলে আসবে। তো এই সিজনও কিন্তু যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, দেখে বেছে অর্ডার করবেন, যা স্যাম্পল স্বরূপ কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে পারবেন। তো তাছাড়া কিন্তু আরো নতুন নতুন অনেক ডিজাইন চলে আসছে। আমরা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই ড্রেসগুলো ঈদের পরে এতটি নতুন কালেকশন কিভাবে সম্ভব, আমাদের নিজস্ব ফ্যাক্টরি দেখে এগুলো আমরা সম্ভব। একদম নতুন ডিজাইন চলে আসছে দেখুন, তাও চিকেন কারি কাজ করা। এই প্রোডাক্টগুলো এত ডিমান্ড, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। দেখুন গলার কাজটা, কাজটা কিন্তু খুবই নিখুঁতভাবে তৈরি করা, একদম ইউনিক প্রোডাক্ট, ইউনিক ডিজাইন। নিচটা থাকছে ফুললি কাজ করা, একদম premium quality sequence plus embroidery plus lace ওয়ার্কের একদম বেস্ট একটা কালেকশন, অল ওভার বেস্ট একটা ডিজাইন। এটা কিন্তু অনেকজন ভাববে যে চোনা প্রিন্ট, অনেকজন বিভিন্ন প্রিন্টের ভাবে, টেবিল প্রিন্ট, এগুলো কিন্তু মেল প্রিন্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, এগুলো কিন্তু রং কস এবং এই প্রিন্টটাও কিন্তু গ্যারান্টি। তো যাদের যেটা যেটা পছন্দ হবে, ওড়না তো কিন্তু সেম প্রিন্ট দেওয়া আছে, আপনাদের অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। কালারগুলো দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো প্রত্যেকটা কিন্তু সালোয়ার পাচ্ছেন চিকেন কারি কাজ করা, সালোয়ার পাবেন ফুললি আড়াই গজ পিওর সুতি। অনেকজনই কিন্তু বিভিন্ন কাপড় ইউজ করা হয়, কিন্তু আমরা পিওর সুতিটা দিয়ে থাকি, কারণ এগুলো সুতিটা পরে সামনে যেহেতু গরম সিজন আসছে, তো এখন থেকে কিন্তু সুতিটাই বেস্ট। আর এবং কি ডিজাইনগুলো দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা কালার, আমরা তিনটা কালার দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং কি এই ড্রেসগুলো কিন্তু একদম আপডেট ড্রেস এবং কি একদম নতুন ডিজাইন চলে আসছে। নিচটা থাকবে ফুললি গর্জিয়াস এবং কি গলার কাজটা দেখুন কত সুন্দর মাশাআল্লাহ।
এত সুন্দর ডিজাইন, একদম ফিক্স গলা, এগুলো কিন্তু পুরো আলগা না, পুরোটা হচ্ছে ফিক্স গলা এবং কি অন্য চারি সাইড লেস ওয়ার্কের কাজ করা। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা প্রাইসে, এত সুন্দর একটি প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইন দেখুন, সালোয়ার সহ কাজ করা, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। দেখুন গলার কাজগুলো, এটা কিন্তু আরেকটি ডিজাইন, ডিজাইন মোট আর কি আমরা অনেকগুলো নামিয়েছি অলরেডি, আমরা হাতে পেলাম মাত্র দুইটা ডিজাইন। দুইটা ডিজাইনেই তিনটা করে কালার, তিনটা কালার আমরা খুলে দেখাবো। যাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস নিয়ে নেবেন। কত এটা এমনি রেট কত? অফ করেন তো, অফ করেন। এই আমার মোবাইলটা লো তো, সই করে
এমনি রেট নয় বিশ
রেট দিয়েছিলাম কত?
হাজার পঞ্চাশ বেচছি
এই তো আমি আপনার রেটগুলো ভুলে যাচ্ছি, খেয়াল হয়েছে, মাথায় মারতাছি না, মাথায় জোর লাগাইতেছি না। নশো বিশ ছত্রিশ পিস, ঠিক আছে, নশো বিশ টাকা, এক হাজার টাকা দিলে আশি টাকা, এক হাজার পঞ্চাশ টাকা এটা ছিল, এক হাজার পঞ্চাশ টাকা ছিল, তাহলে তো বিশ টাকা বললাম।
ঠিক আছে।
মিউট করে দিন, টুস করে মিউট করে দিন। দাম কট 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 এক হাজার পঞ্চাশ দোকান আপনি মানে আমি মিউট করে দিন।
মিউট করলাম কি লাগলে একটু আবার উঠান
হুম, রেডি। তো এটা প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে এই ড্রেসটি পেয়ে যাবেন। অল ওভার দেখুন চিকেন কারি কাজ করা সালোয়ারটি পেয়ে যাচ্ছেন এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই গর্জিয়াস। দেখুন all over sequence plus embroidery কাজ করা এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা। সিকোয়েন্সের ভিতরে একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটা খুবই সুন্দর একদম ফ্রি সাইজ সুন্নতি জামা হয়ে যাবে এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় কিন্তু একদম মান সম্বন্ধ। এগুলো কিন্তু বিভিন্ন প্রাইসে পাবেন, কাপড় পাবেন না। আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এবং কি যারা যারা আমাদের থেকে এই প্রোডাক্ট নেন অবশ্যই তারা কিন্তু সবসময় জানে যে আমাদের কোয়ালিটি বেস্ট, আমরা কোয়ালিটি বেস্ট দিয়ে থাকি। সালোয়ার পাচ্ছেন চিকেন কারি কাজ করা এবং কি ড্রেসগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সালোয়ার চিকেন কারি কাজ করা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে। হোম ডেলিভারি চার্জ ফ্রি চলছে আমাদের বারো পিস ড্রেস অর্ডার করলেই। দেরি না করে ঝটপট যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। নতুন মাশাল কোয়ালিটি আর কি রাং হেয়া, এই কোয়ালিটিটা আমাদের চলে আসছে একদম নতুন ডিজাইন। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর একটি ডিজাইন এবং কি নিচটা পেয়ে যাচ্ছেন ফুললি গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, ফুললি গর্জিয়াস কাজ করা এবং কি হাতাটা সহ কাজ করা। দেখুন প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর একদম স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট। তো দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। এবং কি এটার মূল ইয়াটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু দোনো সাইড কিন্তু এভাবে করে কাজ করা পেয়ে যাবেন এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট বক্স ওড়নার ভেতরে খুবই সুন্দর একটি প্রিন্ট। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা। এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাবেন। বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে সেল হচ্ছে, আমরা কিন্তু দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা। এত সুন্দর কালেকশন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে এই বৃহত্তম মার্কেট ইসলামপুরে বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা চলে আসলে কিন্তু পেয়ে যাবেন। আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। আমাদের শোরুমে অনেক ডিজাইন চলে আসছে, অবশ্যই একদম নিত্য নতুন ডিজাইন দেখুন, এগুলো পেডি পেডি স্টক আমাদের অ্যাভেলেবেল আছে। আপনি আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতা সহ কাজ করা। সবাই না দিলে দেখুন, ভিডিও করে না সুন্দর লাগে তো, তাতেই হয় না কি যে দেখেন, আহামরি কিছুই না, হুদাই কি দেখেন, হুদাই ভাবতেছে কি জানি।
এই যে এটা ভিডিও হয়নি,
সেটা আমি জানি তো, আপনি আপনি চিন্তাও আপনার দেখে আমি বুঝে গেছি। ইয়া পর্যন্ত পুরাটা উঠাও, দেন একদিন মোবাইল দেন উঠান।
খালি এই যে এটা হয় নাই,
কি এটা নেই
এই মালটি হয় নাই খালি।
রাঙ্গা কিনলে নেই,
এই যে ভিডিও কেটে এলো,
রাঙ্গা তো আমি আরো কটা দিয়েছি, আর দুইটা দিয়েছি, দুন কে নেই আপনি দেন নেই,
দুইটা দিয়েছে না, এই দুটোটাই হয় নাই, লাস্ট পর্যন্ত ওই যে বিস্কিট পর্যন্ত হয়েছে।
দেন নেই
দেখুন আপনি, এই যে বিস্কিট পর্যন্ত লাস্ট হয়েছে, ভিডিও ছেড়ে গেছে গা, আমি কি করব?
আর কি ক্লিক করেন নেই,
এই যে হুট্টারা বেড়ে গেছে গা,
এত কাটমাট হইলে টান দেন, টান দেন, টান দেন, ধরেন ওটা ধরেন।
জায়গা আছে তো?
বারো জিবি কিনছি, জায়গা আছে।
হুম হুম হুম
এছাড়া কিন্তু আমাদের কিন্তু মার্শাল কোয়ালিটির রাং হেয়া এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতর নিচটা কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা, একদম বেস্ট কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন, ফুললি কাজ করা। এবং কি এই ড্রেসগুলো কিন্তু ও হাতাটা সহ কাজ করা, দেখুন হাতার কপটা সহ কিন্তু কাজ করা, এমব্রয়ডারি ফুল স্টিচের কাজ করা। এবং কি ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় ওড়না, আড়াই গজের ভেতরে। এবং কি ওড়নার সাইড দোনো সাইডই কাটওয়ার্কের কাজ করা, দোনো সাইড পেয়ে যাবেন কাটওয়ার্কের কাজ করা। এত স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি, অবশ্যই দেন এখন এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো আশি টাকা।
খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু হাতা সহ কাজ করা পাবেন। এটা হচ্ছে আমাদের রাং ঘেয়া কোয়ালিটি, একদম স্ট্যান্ডার্ড ব্যাগে পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায়। খুবই সুন্দর একদম নতুন ডিজাইন চলে আসছে, নতুন ডিজাইন নতুন বাহার, খুবই সুন্দর একটি কালেকশন। বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা একদম বেস্ট কালেকশন, এবং কি হাতা সামনা পার্ট এবং কি ওড়নাটা সহ কাটওয়ার্কের কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটি, পিওর সুতি কাপড় কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়। খুবই সুন্দর একটি product, hundred digital print, price দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায়। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা নিয়ে বিজনেস করবেন। এত সুন্দর ডিজাইন ড্রেসগুলো দেখুন, একদম নতুন ডিজাইন চলে আসছে, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায়। খুবই চমৎকার ড্রেস, আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে বেছে নেবেন। এত চমৎকার ড্রেস দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর ওড়নার ডিজাইন, এগুলো কিন্তু দেখার মতো, খুবই চমৎকার, অল ওভার কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায়। খুবই সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে কিন্তু আপনি ইজিলি আমাদের পাইকারি দামে পেয়ে যাবেন, অবশ্যই মিস করবেন না। ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন আপনারা। কমপক্ষে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আপনি ছয় পিস নিয়ে নেবেন। প্রাইস মাত্র এগারোশো আশি টাকা। একদম নতুন প্রোডাক্ট চলে আসছে, প্রত্যেকটা ফ্রি সাইজ, কাপড়ের মান খুবই ভালো মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন। ওড়নাগুলো কিন্তু আমরা সাইডে দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চলে আসছে, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। হাতা সহ কাজ করা এবং কি ওড়নাটা দেখুন এত সুন্দর। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। তাছাড়া দেখুন আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, একদম ডিজিটাল প্রিন্টের ভেতর একদম বেস্ট কালেকশন, নিচটা ফুললি কাজ করা এবং কি হাতাটা সহ কাজ করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটি প্রোডাক্ট মাত্র এগারোশো আশি টাকায়। ওড়নাটা দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, একদম premium quality gorgeous product, standard colour. দেখুন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু যে কোনো জেলায় যে কোনো গ্রামে ইজিলি অর্ডার করে কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন বর্তমানে কিন্তু বিজনেস কিন্তু একদম ভাবতে গেলে একদম হাতের মুঠোয়। তো দেরি না করে আপনি ইজিলি অর্ডার করতে হলে আপনাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। খুবই সুন্দর ডিজাইন। আমাদের কিন্তু এই ড্রেসগুলো আমাদের শোরুমে আসার জন্য আপনি ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফুল অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আপনি দেখে বেছে আমাদের শোরুমে চলে আসবেন, স্ক্রিনশট নিয়ে দেখে বেছে যেখান দিচ্ছে সেখান থেকে এক পিস এক পিস করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া দেখুন ঈদের পরে এত সুন্দর ডিজাইন চলে আসছে, এটা কিন্তু ঈদ কালেকশনই ছিল।
বর্তমানে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সামনে ঈদের সিজনের জন্য। তো এত সুন্দর সুন্দর কালেকশন দেখুন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস প্রোডাক্ট। এগুলো কিন্তু পুরো অল ওভার কিন্তু ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো দেখুন কত সুন্দর ওড়না, একদম নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসছি, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাজগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান প্রোডাক্ট, মানে ইন্ডিয়ার সিকোয়েন্সের কাজ করা এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, ওড়নাগুলোর কাজগুলো দেখুন এত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর প্রোডাক্ট। এই ড্রেসগুলো কিন্তু যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। অবশ্যই ড্রেসগুলো মিস করবেন না, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু চলে আসছে আমাদের চিকেন কারি সালোয়ার, চিকেন কারি জামা। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা, পুরোপুরি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। পুরো জামা, হাতা, ব্যাক পার্ট অল ওভার কিন্তু চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখুন হাতা, ব্যাক পার্ট কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু দেখুন অল ওভার কাজ করা, একদম বেস্ট কালেকশন, ফুল স্টিচে কাজ করা এবং কি ওড়নাটা পাচ্ছেন পুরোটা কাজ করা। তো আপনারা কিন্তু এই প্রোডাক্টটা হাতে পেলে জাস্ট অল ওভার কাজ করা একটা প্রোডাক্ট পাবেন। প্রাইস মাত্র তেরোশো আশি টাকা। সালোয়ার চিকেন কারি কাজ করা এত সুন্দর একটি প্রোডাক্ট, খুবই সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি টাকা। জাস্ট অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখুন অনেক সুন্দর ডিজাইন। তাছাড়া অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড এবং কি লাইভে এসে প্রোডাক্টগুলো দেখাই। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু নেওয়ার জন্য আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে ভালো লাগলে তারপর অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি। এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখুন চিকেন কারি সালোয়ার এবং কি ড্রেসগুলো ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এত চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো নেবেন। এবং কি ওড়নাগুলো দেখুন অল ওভার কিন্তু কাজ করা, পুরোটা হচ্ছে কাটওয়ার্ক সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর প্রোডাক্ট। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকায়। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং কি যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে দেখে কনফার্ম করে ইজিলি নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে
লাস্ট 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 কি কি
হ্যাঁ
শেষ কি
থাক থাক থাক, এক এক।
হুমকি লাগবে, হুমকি লাগবে। এই কেউ যদি মাল রিটার্ন করে, কোনো মাল আপনি বিল করছেন যে মাল পরে সমস্যা?
না।